এরকম পারো কমেন্ট করো সৌরভদার মতো, কারা কারা পাচ্ছ। অভিষেকের পর আমাদের জগন্নাথ, বলদেব, সুভদ্রা।
যাওয়া হয়নি, এখন আমি আর রাকেশ যাচ্ছি।
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। বন্ধুরা, আজকে হচ্ছে জগন্নাথ দেবের স্নানযাত্রা। সেই স্নানযাত্রা উপলক্ষে কিন্তু আমাদেরই বাড়ির পাশে একজন প্রভুর বাড়িতে কিন্তু জগন্নাথের এই স্নানযাত্রা মহোৎসবটা উদযাপিত হবে। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। হরি বল, হরে কৃষ্ণ। আচ্ছা, তো বন্ধুরা এই মুহূর্তে চলে এসেছি সেই অনুষ্ঠান বাড়িতে। আর আমার সাথে সাথে দেখতে পাচ্ছ সকল প্রভু মাতাজিরাই কিন্তু এখানে জগন্নাথের অভিষেকের যে সেবা আছে সেই সেবায় কিন্তু যুক্ত হয়ে পড়েছে। আর আমি এখানে দেখতে পাচ্ছ আমের জুস তৈরি করছি, যেটা দিয়ে জগন্নাথকে অভিষেক করানো হবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna.
বন্ধুরা এখনই কিন্তু শুরু হবে মহামহা স্নানযাত্রা অভিষেক। তোমাদের কেমন লাগছে ভিডিওটা কমেন্ট বক্সে কিন্তু সবাই জানিও। এই দিয়ে কীর্তন হচ্ছে, আরেক দিয়ে কিন্তু জগন্নাথের অভিষেক হবে, তো তোমরাও দর্শন করতে থাকো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare.
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna,
তো বন্ধুরা এখন আমাদের এই যে গজবেশ স্থাপন চলছে, এই যে আমাদের সৌরভ দা, হরে কৃষ্ণ, এই যে নয়ন প্রভু, এই যে আমাদের মেন লিড করছে, আর এই যে আমাদের বাংলাদেশের একজন ভক্ত হলুদ হলুদ ড্রেস পরে এসেছে। তো বন্ধুরা অভিষেক তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। হরি বল, জয় জগন্নাথ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অভিষেকের পর আমাদের জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীকে কেমন লাগছে। আর এই যে এটা হচ্ছে সৌরভ দা, দেখা যাচ্ছে না জগন্নাথকে। এই যে আমাদের সুমিত প্রভু, এই যে তোমরা কারা কারা এরকম পারো কমেন্ট করো সৌরভদার মতো, কারা কারা, এটা আমার মনে হয় না কেউ পারবে, সবাই পারে। তুই পারবি?
বন্ধুরা মোটামুটি জগন্নাথের সিঙ্গার করা কমপ্লিট। এখন কিন্তু ভোগারতি হচ্ছে, আর ভোগারতিতে আমি মৃদঙ্গ বাজাতে বসে গেছি। তো ভোগারতিটা তোমরা দেখতে থাকো।
বন্ধুরা সব কিছু কিন্তু কমপ্লিট, আর এখন কিন্তু আমরা বসে গেছি প্রসাদ পেতে। আর এই যে দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস আছে আর আলুর দম আছে। তো যাই হোক, এইটা কিন্তু আমার খুব ফেভারিট প্রসাদ। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে প্রসাদটা পেয়ে নেব। এতক্ষণ মৃদঙ্গ বাজিয়ে ক্লান্ত হয়ে গেছি, তো তাড়াতাড়ি প্রসাদটা পেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। হরে কৃষ্ণ। বন্ধুরা বিষয়টা হয়েছে কি, আজকে যেহেতু জগন্নাথের স্নানযাত্রা, তাই কিন্তু আমার আরেকটা জায়গাতেও নিমন্ত্রণ ছিল, তাই কিন্তু সেই অনুষ্ঠানে যেতে পারিনি বলে এখন বিকালবেলা ওই অনুষ্ঠান শেষ করে আমরা কিন্তু যাচ্ছি ওই অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্য শেষ, কিন্তু আমরা যাচ্ছি জগন্নাথকে দর্শন করতে। আমরা তিনজন বেরিয়ে পড়েছি, তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আমরা কিন্তু ওখানে গিয়ে কীর্তন গানও করবো। চলো হরি বল।
এই যে এই মন্দিরে এসেছিলাম আমরা, জগন্নাথকে দর্শন করলাম। ওই যে দেখতে পাচ্ছ জগন্নাথ ওখানে। যাই হোক, এখন খুব ক্লান্ত আজকে আমি। সুমিত বাবু কেমন বলো আজকে এক্সপিরিয়েন্সটা?
খুব খুবই আনন্দ। তো রথ ফেস্টিভ্যাল, স্নানযাত্রা ফেস্টিভ্যাল সত্যি খুব আনন্দজনক একটা বিষয়। আমরা খুব আনন্দ।
বন্ধুরা, আজকের এই স্নানযাত্রার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যেও। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ সামনে কিন্তু রথ আসছে, রথের কিন্তু দুর্দান্ত ভালো ভালো ভ্লগ আসতে চলেছে। তো যাই হোক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে যেও বন্ধুরা। হরে কৃষ্ণ হরি বল। নতুন ভিডিওতে দেখা হচ্ছে। হরে কৃষ্ণ।